আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to Grameen kitchen with Akhi. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে তেলের পিঠা রেসিপি শেয়ার করব। এই পিঠাকে অনেকে poa pitha নামেও চিনে থাকেন। আশা করছি আজকের এই রেসিপিটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একটি বাটিতে মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিলাম, 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 1 কাপ পরিমাণ খেজুরের গুড় দিয়ে দিলাম। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। এবার সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে হালকা কুসুম গরম পানি দিয়ে মিশ্রণটা গুলিয়ে নেব। অবশ্যই কুসুম গরম পানি ব্যবহার করতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে মিশ্রণটা ভালোভাবে গুলিয়ে নিতে হবে। মিশ্রণটা বেশি পাতলাও হবে না, আবার ঘনও হবে না। দেখুন আমি যেভাবে গুলছি ঠিক এইভাবে গুলিয়ে নিতে হবে। আপনাদের ভালোভাবে বোঝার সুবিধার্থে আমি একটি চামচের সাহায্যে দেখাচ্ছি। দেখুন এর ঘনত্বটা ঠিক এমন হবে। এই পর্যায়ে কিছু কালো জিরা দিয়ে দিলাম, এতে করে pitha খেতে ভালো লাগবে। এবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এবার মিশ্রণটা 15 থেকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এতে করে পিঠাটা সুন্দর করে ফুলবে। pitha ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এবার পিঠার মিশ্রণটা অল্প একটু দিয়ে দিলাম। এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি। সরিষার তেল দিয়ে আমি পিঠাটা ভাজছি। আমার নানি সরিষার তেল দিয়ে pitha ভাজতো আর পিঠাগুলো খুব সুন্দর করে ফুলে উঠতো। আমার নানির রেসিপিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন কি সুন্দরভাবে পিঠাটা ফুলে উঠছে। এবার খুরচনের সাহায্যে পিঠার উপর তেল ছড়িয়ে দেব, এতে করে পিঠাটা আরও সুন্দরভাবে ফুলে উঠবে। পিঠাটা একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠেছে। ভালোভাবে পিঠাটা ভেজে নেব। অবশ্যই চুলার আঁচ মিডিয়ামে রেখে পিঠাটা ভেজে নিতে হবে। পিঠার এক পাশ ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে পিঠাটা উল্টিয়ে দিলাম। দেখতেই পারছেন পিঠাটা কতটা ফুলে উঠেছে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। pitha ভালোভাবে ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে পিঠাটা উঠিয়ে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি pitha বানিয়ে দেখাচ্ছি। ফুটন্ত তেলে পিঠার ব্যাটার দেওয়ার সাথে সাথে দেখুন কত সুন্দর করে পিঠাটা ফুলে উঠছে। পিঠাটা একদম বলের মতো হয়ে ফুলে উঠছে। আপনারা যারা নতুন রাঁধুনি আছেন তারা এই রেসিপি ফলো করে খুব সহজভাবে তেলের পিঠা বানিয়ে নিতে পারবেন। আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। রেসিপি সম্পর্কে কোনো জিজ্ঞাসা থাকলে তা কিন্তু কমেন্টে জানাতে পারেন, আমি যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার pitha ভাজা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও দারুণ হয়েছে। পিঠাগুলো একদম সফট এবং নরম হয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটি pitha ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কতটা সফট হয়েছে আর নরম হয়েছে, একদম পিঠাটা তুলতুলে হয়েছে। এরকম সহজ ও মজাদার রেসিপি পেতে হলে Grameen kitchen with Akhi চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।